জিন জগতের বাদশাহ, তান্ত্রিক জগতের ট্রেডিং মাস্টার, নাম সাইফুল ইসলাম তান্ত্রিক কবিরাজ, ঠিকানা সিলেট বিছানাকান্দি, যোগাযোগ নাম্বার 01312671975। 12 ঘন্টায় বশীকরণ, যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। কাজের পর টাকা নেওয়া হয়। আপনি কি ভাবছেন আমাকে বলুন। মোবাইলের মাধ্যমে তদবির করা হয়। আপনার কাজের জন্য যে মালামাল লাগবে সেটা আপনি নিজেই বহন করবেন। কবিরাজ তাহার তন্ত্রমন্ত্র দ্বারা গুণ জ্ঞানের মাধ্যমে জটিল ও কঠিন সমস্যার সমাধান দিয়ে থাকে। 1 থেকে 12 ঘন্টা, 12 থেকে 24 ঘন্টার মাধ্যমে ফলাফল। চিকিৎসা সমূহ: বিয়েশাদী হয় না, নিঃসন্তান, প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, জায়গা জমি নিয়ে ভেজাল, ব্যবসা বাণিজ্য বাধা, বিদেশে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, হারানো জিনিস ফিরিয়ে আনা হয়, মানসিক নষ্ট, শারীরিক দুর্বলতা ও ইত্যাদি রোগের কাজ করা হয়। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। অবহেলা নয়, জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজটি করুন, সফলতা পাবেন ইনশাল্লাহ।